Assalamu alaikum friends, সবাই কেমন আছেন? তো আজকে নিয়ে আসলাম হানিফের তিনটি বাস মোড। প্রথমে পাচ্ছেন HANIF Enterprise, তারপরে VOLVO HANIF আর HANIF KTC-র একটি বাস মোড। তো এই তিনটি বাস মোড আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো সবকটি বাস মোড পাবেন একদম ফ্রিতে। বাস মোডের স্ক্রিনগুলো কিন্তু একদম ফ্রিতে পাবেন। তো লিঙ্ক দেওয়া থাকবে, সবাই ডাউনলোড করবেন। বিশেষ করে তিনটি বাস মোডেরই স্পিড থাকবে 200 প্লাস, খেলতে অনেক ভালো লাগে। তিনটি বাসেরই কন্ট্রোলিং সিস্টেম কিন্তু অনেক জোস, আমি খেলেছি অনেক ভালোই। তো আপনারা খেলে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। তো এই ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।